চট্টগ্রামের রাউজানের পাহাড়তলীতে মরহুম সিদ্দিক আহমেদ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। গত শুক্রবার বিকেলে ঊনসত্তর পাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে পাহাড়তলী ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাহাড়তলী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নুরুন নবী। ইপি সদস্য মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে খেলায় উদ্বোধক ছিলেন ইপি সদস্য জানে আলম। সংগঠক মোহাম্মদ সেলিম উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগের সহ সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, সমাজসেবক মোহাম্মদ মহিউদ্দিন, ইমাম গাজ্জালি কলেজ ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ মামুন ওয়াহিদ, পাহাড়তলী ইউনিয়ন ছাত্রলীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মামুন, সাধারণ সম্পাদক পোষান বড়ুয়া, সমাজসেবক এমেকা রাজ, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রবিউল ইসলাম, মাইকেল দাস, মোহাম্মদ সুমন, মোহাম্মদ ইমতিয়াজ, পান্ত দাস, মোহাম্মদ রানা, মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ শাহিন, মোহাম্মদ জিসান, মোহাম্মদ সাইফুল্লাহ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন কদলপুর ফুটবল একাদশ বনাম উরকিচর লাল মিয়া ফুটবল একাদশ। খেলায় কয়েক হাজার দর্শক খেলা দেখতে মাঠে ভিড় করেন। উদ্বোধনী ম্যাচে রেফারির দায়িত্ব ছিলেন মোহাম্মদ রাসেল।
ধন্যবাদ। সেই সাথে আলহামদুলিল্লাহ আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টায় মরহুম সিদ্দিক আহমদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরা এ পর্যন্ত এসে আমরা আজকের জমকাল উদ্বোধনের মধ্যে মধ্যে দিয়ে আমরা উদ্বোধনের ফাইনাল প্রথম ম্যাচ আমরা সম্পূর্ণ করেছি। মহান রাব্বুল আলমীর কাছে একটা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সে সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা মিডিয়া পার্টনার রয়েছেন, ভোরের ডাক, bihongo tv এবং বিভিন্ন মিডিয়া বিন্দু সবাইকে আমাদেরকে সহযোগিতা করেছেন সকলকে, এবং ধন্যবাদ জানাই আজকের যে আমন্ত্রিত অতিথি সকল দর্শককে আমরা আমাদের টুর্নামেন্ট কর্তৃপক্ষ এবং পাহাড়তলী ফুটবল একাডেমির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।